ময়মনসিংহের গফরগাঁও বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মনিরুজ্জামানের প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁও বাংলাদেশ সরকার নিবন্ধিত বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ইফতার আয়োজন কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ বিভাগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাংবাদিক বেলাল আহমেদ সরকার এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন নুরুল ইসলাম কাঞ্চন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক মীর বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের ময়মনসিংহ জেলার জয়েন্ট সেক্রেটারি সাংবাদিক মোফাজ্জল হোসেন এবং সাংবাদিক রিপন আহমেদ সহ সকল সাংবাদিকবৃন্দ।
আজকে এই মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আমি মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আজকে যারা এই প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার দোয়া মাহফিলের আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আশাবাদ ব্যক্ত করব যে এই প্রেস ক্লাবের যারা সাংবাদিকতার পেশার সাথে জড়িত সাংবাদিকরা জাতির বিবেক, তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে, এলো জার্নালিজমকে তারা পরিহার করবে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।